ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় ময়মনসিংহ ৬ আসনের সংসদ সদস্য ও শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য আলহাজ আব্দুল মালেক সরকার এবং ময়মনসিংহ ৭ আসনের সংসদ সদস্য ও শিল্প মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য আলহাজ ABM আনিসুজ্জামানকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। শনিবার দুপুরে উপজেলার রাধাকানাই ইউনিয়নের রঘুনাথপুর উচ্চ বিদ্যালয় মাঠে প্রতিষ্ঠানটির আয়োজনে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানে এ সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়িয়ার এমপি আলহাজ আব্দুল মালেক সরকার এবং অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন ত্রিশালের এমপি আলহাজ ABM Anisuzzaman.
আর আমার ফুলবাড়িয়া উপজেলায় সাবেক এমপি মহোদয় ৭১ কোটি টাকা গত অর্থ বছরে পেয়েছিলেন। ওখান থেকে কাম কাজের পরে ৩১ কোটি টাকা আমার মজুদ ৭ তারিখের পরে আমি পাইছি। পাওয়ার পরে প্রত্যেকটা ইউনিয়নে ২ কোটি করে টাকা দিছি। ২ কোটি দিলে ১৩ ইউনিয়নে ১২ ইউনিয়নে ২ কোটি গেলে থাকে কত করে বলেন? ২৪ কোটি। তারপরে থাকে কত? আপনার করে দিছি ৫ কোটি। রাধাকানাই ইউনিয়নে ৫ কোটি দিছি, আর সমস্ত ইউনিয়নে ২ কোটি করে দিছি। তাইলে তো আপনাদের প্রতি টান না, তাহলে বেশি দিছি। কারণ আমরা ভোট বেশি দিছেন, পাইবেন তো বেশি, কম পাওয়ার কোনো কাজ আছে? টাকা দেওয়ার সময় ইঞ্জিনিয়ার অফিসে বসে আমি রুকন তরফদারে প্রথম ফোন দিছি যে বাবা রে, তোর ইউনিয়নে কোনটা এই অর্থ বছরে জরুরি কোনটা কোনটা রাস্তাগুলোর নাম ক, আমি লেখা দেই। এই রুকনের কাছ থেকে লেখা লেখা ওই রাস্তার নামগুলি আগে দিছি। আমিও জানি রাধাকানাই ইউনিয়নে কয়টা রাস্তা কাঁচা আর কয়টা চলার যোগ্য, কোনটা চলার যোগ্য না। তারপরেও আপনাদের সন্তানের কাছ থেকে আমি হিসাব নেওয়া ওই রাস্তার নাম দিয়েছি। আশা করি এই জুন মাসের আগে ওই রাস্তাগুলা কাম ধরবে।
আপনারা যে উদ্দেশ্য নিয়ে আপনারা এই সংসদ সদস্য রাত দিন পরিশ্রম করেছেন, সকল হুমকি দামকি কেউ উপেক্ষা করে আপনারা ভোট দিয়েছেন। গত দুইটি নির্বাচন ইউনিয়ন পরিষদ প্রত্যক্ষ করেছি কি পরিমাণ নির্যাতিত আপনারা হয়েছেন। মামলার পর মামলা, হামলার পর হামলা, একটার পর একটা হয়েছে। অনেক ধৈর্য আপনারা ধরেছেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যা করেন সবসময় ভালোর জন্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন সবসময় ধৈর্যশীলদের সাথে আছেন। আপনারা ধৈর্য ধরেছেন, আজকে আগামীতে এমন কোনো শক্তি নেই এই রাধাকানাই ইউনিয়নে কেউ বেশি শক্তি প্রয়োগ করবে ইনশাআল্লাহ।
আজকে একজনের বদল আপনাদের দুইজন সংসদ সদস্য আছে। সুতরাং এই ব্যাপারে আর কোনোদিন কোনো চিন্তা ইনশাল্লাহ অন্ততপক্ষে আগামী নির্বাচন আপনাদের করতে হবে না।
সংবর্ধনা অনুষ্ঠানে রাধাকানাই ইউনিয়নের ৬ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আলী মাস্টারের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন ফুলবাড়িয়া উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আলহাজ শরাফুদ্দিন, মহিলা ভাইস চেয়ারম্যান পারভিন সুলতানা, জেলা পরিষদ সদস্য আলহাজ ডাক্তার কামরুজ্জামান, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আবু কায়সার মিলন, আওয়ামী লীগের নেতা এজিদুল ইসলাম, রঘুনাথপুর উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি ও বিশিষ্ট রাজনীতিবিদ সারওয়ার আলম রোকন তরফদার, উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি রফিকুল ইসলাম রাকিব ও উপজেলা শ্রমিক লীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব ইলিয়াস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন অত্র বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সাইদুল ইসলাম। অনুষ্ঠান পরিচালনা করেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সহ সভাপতি আমিরুল ইসলাম। বিদ্যালয় মাঠে প্রবেশকালে সংবর্ধিতদের ফুল ছিটিয়ে শুভেচ্ছা জানান শিক্ষার্থীরা। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় সঙ্গীতের মাধ্যমে জাতীয় ও প্রতিষ্ঠানের পতাকা উত্তোলন করেন অতিথিবৃন্দরা। পরে সম্মাননা স্মারক ও ফুলের তোড়া দিয়ে ফুলবাড়িয়ার এমপি আলহাজ আব্দুল মালেক সরকার ও ত্রিশালের এমপি আলহাজ ABM Anisuzzaman সহ অন্যান্য অতিথিবৃন্দদের শুভেচ্ছা জানানো হয়।